আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। থাম্বনেইল দেখে যতটুকু বুঝছেন, আশা করব আমার পরিপূর্ণ ভিডিওটা দেখলে এর চাইতে বেশি বুঝবেন। শোনেন, আজকের এই তদবিরটা যদি আপনি করেন, একদম গ্যারান্টি সহ বলছি, আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রতি বাধ্য করতে পারবেন। আপনি যা বলবেন সে তাই করবে। আপনি যেভাবে তাকে সিস্টেমে রাখতে চাইবেন ওই সিস্টেমে থাকবে। বোঝেন নাই? আজকে এই তদবিরের মাধ্যমে আপনি আপনার স্বামীকে বাধ্য করতে পারবেন। স্বামী যদি মারধর করে, স্বামীর যদি মেজাজ গরম থাকে, বা আপনার শাশুড়ি, শ্বশুর বা দেবর বা ননদ, তারা যদি আপনার অবাধ্য থাকে, আপনি এই তদবিরের মাধ্যমে আপনি তাকে বাধ্য করতে পারবেন। অথবা আপনার ওয়াইফকে আপনি বাধ্য করতে পারবেন, ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করতে পারবেন এই তদবিরের দ্বারা। তবে শর্ত হচ্ছে কোনো খারাপ কাজে লাগাবেন না, হারাম কাজে লাগাবেন না। আমি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে মহামূল্যবান এই কোরআনিক ট্রিটমেন্টটা, কোরআনিক তদবিরটা আমি একদম ফ্রিতে অল্প টাইমে দিয়ে দিব ইনশাআল্লাহ। নেক নিয়তে করবেন। মনে রাখবেন, যারা কোরআনকে পরিপূর্ণ বিশ্বাস করে কখনোই সে ব্যর্থ হয় না, সে সফল হবেই ইনশাআল্লাহ। ঠিক আছে? আজকের এই তদবিরটা একটু সময় লাগবে, ঠিক আছে? এই তদবিরটা 24 ঘন্টায় হবে না, তবে কার্যকরী তদবির। আপনারা যারা অনেকেই অনেক তদবির করে ফেল মারছেন, অনেক আমল করে ফেল মারছেন, অনেক আমল করে ফেল মারছেন, তাদের জন্য আজকের এই তদবির। এই তদবিরটা একদম সহজ। দুইটা আল্লাহ তাআলার গুণবাচক নাম, ইসমে আজম, এই দুইটা নাম আমি আপনাদেরকে দিব। এই আমলটা করার চেষ্টা করবেন। আমলটা এনি টাইম করতে পারবেন, বিশেষ করে রাতে করলে ভালো। আপনি এশার নামাজের পর, আপনি এশার নামাজের পর দুইটা শব্দ আছে, দুইটা নাম, দুইটা নামের মধ্যে যে কোনো নাম, যে কোনো আমলটা আপনি করতে পারেন। দুইটা নামের মধ্যে একটা হচ্ছে ইয়া ওয়াদুদু, ওয়াদুদু, বা আপনি ইয়া লতিফু, ইয়া লতিফু, এই দুইটা নাম আপনি সর্বপ্রথম অজু করে, আপনি অবশ্যই তো নামাজ পড়বেন, যেহেতু অজু করেই নেবেন। নামাজের পর আপনি 100 বার যে কোনো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে 100 বার, যে কোনো দুরুদ আপনি 100 বার পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি ইয়া ওয়াদুদু অথবা ইয়া লাতিফু আপনি 1001 বার পাঠ করবেন। 1001 বার পাঠ করে আপনি পানি বা চিনিতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে 1001 বার ইয়া ওয়াদুদু বা 1001 বার ইয়া লাতিফু পাঠ করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পানি বা চিনিতে আপনি একটা ফু দিবেন, একটা না তিনটা দিবেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার ফু দিবেন। এইভাবে এই আমলটা প্রতিদিন প্রতি রাতে 1001 বার করে পানিতে বা চিনিতে ফু দিবেন। এইভাবে একাধারে 21 দিন করবেন। বিশ্বাস করেন, আপনারা হয়তো এই জীবনে অনেক তদবির করছেন নিজের ভালোবাসার মানুষকে বাধ্য করার জন্য বা কোনো মানুষকে আপনার প্রতি আসক্ত করার জন্য, বশ করার জন্য, বশীকরণ করার জন্য, বশীকরণ করার জন্য, কিন্তু কাজ হয় নাই। একটু কষ্ট করে 21টা দিন যদি আপনি এই আমলটা করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার প্রিয় মানুষটা আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। শর্ত হচ্ছে এই আমলটা করতে চাইলে অবশ্যই অনুমতি নিয়ে নেবেন ইউটিউবের কমেন্ট বক্সে। কথা বুঝতে পারছেন? আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।